হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো সকাল সকালই ভিডিওটা শুরু করছি না, করছি একটু বেলার দিকে। তো যাই হোক, বোবলায় স্নান হয়ে গেছে, এবার আমি যাবো স্নানে। নিত্যাকে দিদি স্নান করাচ্ছে। তো যাই হোক, আজকে দিনটা কীভাবে কাটে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আসছি। স্নান হলো, দিদি আমাকে একটু সাজিয়ে দিল, ঠিক আছে। আর সাজিয়ে দিয়ে বললো যেটা, সেটা হচ্ছে জানি না মানতে পারবো কি না, বা দিদি বললো যে তুমি না ঘরে এরকম সেজেগুজেই থাকবে। দিদিও তো খুব মানে সুন্দর ফিটফাট হয়ে ঘরে থাকছে, থাকে আর কি। আমি তো ওখানে থাকাকালীন দেখেছি সবাই একটু রিপ্রেজেন্টেবল হয়ে সবসময় একটু প্রেজেন্টেবল হয়ে থাকে বাড়িতে। তো যাই হোক, দিদি আমাকে বললো তুমি সবসময় ঘরে এরকম সেজেগুজে থাকবে। আমি বললাম যে ঠিক আছে। হুম, তো যাই হোক, হেয়ার স্টাইলটা কি সুন্দর করে দিয়েছে দেখো। আমি তো এইটা এইটাই করতে পারবো না নিজের মাথায় একা। তো চলো একটা জিনিস তোমাদেরকে দেখাই, দাঁড়াও। আমি সব গাছগুলো যেহেতু মরে গেছিলো, টবগুলো সব ফাঁকা করে গোড়াগুলো রেখে গেছিলাম, বৃষ্টি জল পড়লে যেটা হবে। তো এইটা তার মধ্যে আমার খুব প্রিয় একটা গাছ যেটা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে টগর গাছ, থোকা টগরের গাছ। তো এইটা হয়েছে দেখো। ও নয় তো মামা টিপি এসছে। ও গোপু দাদাকে দেখেছি না, হাতে নেবে যে আমার তিস্তা রানী।
गाड़ी चलता रात को इतना सारा गाड़ी चलता।
এখন আমি আর নিত্যা বেরিয়েছি, আমরা দোকান যাচ্ছি। নিত্যার কিছু খেতে ইচ্ছা করেছে, সেগুলো আনতে হবে। নিত্যার দুধ খায়, দুধ আনতে হবে। চলো। তারপর তো তেমন বেরোনো হয়নি, এখন বেরোলাম। কিছু মানুষজনের এমন কথা না, সবার কি সবার কি মনে হয় যে আমার খুব আমি খুব ইচ্ছা করে ভীষণ ভালো লাগছিল বাড়ি ছেড়ে থাকতে, তাই বাড়ি ছেড়েছিলাম। মানে ব্যাপারটা এরকম নাকি, একটা কাজের জন্য কাজের সূত্রে বাইরে যাওয়া, থাকা এতগুলো দিন ঘর বাড়ি ছেড়ে, কি বলবো, তো খারাপ লাগে কথাগুলো শুনলে। তো যাই হোক, চলো এসে গেছি বাড়িতে। এই শাখা পলাটা পরলাম, আমার দেখে এত ভালো লাগছিল। এই যে দেখতে পাচ্ছ, সব জায়গায় তো এই নর্মালগুলো পরা যায় না, আবার বাঁধানোগুলো সব জায়গায় নিয়ে যেতে পারি না, যে কারণে এইগুলো কেমন লাগছে জানিও। তো যাই হোক, কথা হচ্ছে এটার মধ্যে দেখো মিশো থেকে আরেকটা কিছু এসেছে, ঠিক আছে। বেশ কয়েকটা জিনিস মিশোতে অর্ডার করেছিলাম, ও তার মধ্যে এইটা এসেছে। বাহ, এইটা হচ্ছে ওয়াল হ্যাঙ্গিং, তারপর দরজাতেও হ্যাং করে রাখা যায়। জিনিসটা কি লেখা রয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আমি আমার পতিদেব, মানে আমরা দুজনেই তো পিওর ফ্যামিলি ম্যান আর কি, ঠিক আছে। Nothing is more fabulous than family. সুন্দর হয়েছে না? আসার পর যে ছ সাতটা জিনিস অর্ডার করেছিলাম, বললাম না অনেক কটা জিনিস মিশোতে অর্ডার করে রেখেছিলাম, বহু মাস ধরে অ্যাড টু কার্ট করছিলাম। এইটা তার মধ্যে অন্যতম, মানে অপেক্ষারত ছিলাম আমি এইটার জন্য। তো এটা কি তোমাদেরকে দেখাচ্ছি, খোল তিস্তা।
আমার কাছে তিস্তা রানী এসছে, কী যে ভালো, আমার তিস্তার ভালো লাগাটা দেখে আরও ভালো লাগছে। কোথাও যাওয়ার ছিল না বেচারির। এই দেখো, এটা হচ্ছে এসির কভার, কি সুন্দর এসছে, হেব্বি এসছে না দি? এই দেখো, আমার এসিটা আমাকে এত শান্তি দেয়, ওকে একটু জামা কাপড় পরিয়ে রাখতে হবে না বলো? এসির কভারটা এসছে, বাহ খুব সুন্দর হয়েছে।
ম্যানেজিং
হ্যাঁ খুব সুন্দর, ঠিক আছে। আমার বুবলাইয়ের জন্য রথ কিনতে এসেছি, প্রথম বছর রথ আমার বুবলাইয়ের। আর দাদাভাই এসেছে, দাদাভাই আমার বাড়িতে আসছিল, দাদাভাইকে ওখান থেকে তুলে নিয়ে চলে এসেছি। হ্যাঁ চলো তুমি রথটা কিনে নিয়ে যাবে, দিদিভাই বাড়িতে ঢুকুক। অনেক রকম রথ আছে।
এই যে এই যে এই রথ।
এই যে এইটা নিয়েছি বুবলার জন্য। দিদিভাই এসে গেছে, দাদাভাইও এসছে। আমার তিস্তা রানী আর এই এটা সব হোয়াইট পড়েছে আজকে, হোয়াইট। দফরপুরের দিকে যাচ্ছি। দিদিভাই, হ্যাঁ সুপ্রিম মার্ট আছে, সুপ্রিম মার্টে এসেছিলাম তো। দিদিভাই, দিদি, আমার তিস্তা রানিও যাচ্ছে আজকে আমাদের সাথে। আর এই যে আমাদের নিত্যিয়া, হ্যাঁ অনেকদিন পর দফরপুর যাচ্ছি, মনটা বেশ মানে বেশ মনটা আনন্দে ভরে যাচ্ছে। তো চলো, বহুদিন পর শনিবার দফরপুর যাচ্ছি। আমি আর দিদিভাই বোধহয় সেইবার হেঁটে হেঁটে গেছিলাম একসাথে, হাফ রাস্তা হেঁটে। চলো আবার আসছি। ঠিক আছে, ভিড় দেখো জাস্ট মায়ের স্থানে, এখানে ভিড়টা শুধু দেখো। আজকে বাড়িতে এসে গেছি, এসে এই যে মেয়ের রথ নিয়ে দাদাভাই রথটা কিনে দিল, ঠিক আছে, এগুলো দিয়ে গেছে কিনে, তো নিয়ে সাজাতে বসেছে, জগন্নাথ দেবও কিনে এনেছে। তো এই রথটার সাথে না অনেক স্মৃতি জড়িয়ে। আজকে রথ সাজাতে বসেছি, ভাবছি যে সময় কত দ্রুত না, মনে হচ্ছে যেন সেই দিনের কথা। মাকে রথ সাজিয়ে দেওয়ার জন্য বায়না করতাম, আজকে আমি মা মেয়ের রথ সাজাতে বসেছি। তো এই রথ নিয়ে না অনেক এক্সপিরিয়েন্স আছে। একটা জিনিস মানে একটা ঘটনা আমার প্রত্যেক বছর রথ এলে যেটা মনে পড়ে সেটাই বলছি আমার দিদুনকে জড়িয়ে। আমি রথ টানছিলাম, বান্ধবী আমি, ঠিক আছে, তো রাস্তা তো বর্ষাকালে রথ হয়, কাদা টাদা ছিল, এক জায়গায় রথটাকে চাগিয়ে সরাতে গিয়ে রথটা না বেঁকে যায়, আর তার থেকে জগন্নাথটা পড়ে ভেঙে যায়। খুবই ছোট তখন, বছর পাঁচ ছয় খবর। আমার যে বান্ধবীর রথটা ছিল, ওরও জগন্নাথ ভেঙে গেছে, কষ্ট হয়েছে, ও মুখ গোমড়া করে বাড়ি চলে গেছে রথটাকে ওখানে ছেড়ে দিয়ে। আমি দৌড়ে এসে কোনোভাবে রথটাকে নিয়ে এসে দিদুনের কোনো মুখ গুজে কাঁদছি। দিদুন বলছে কি, মা বাড়ি ছিল না, কী হয়েছে বলো মনা, কী হয়েছে বলো? তাই বললাম দিদুন ওর রথটা না ভেঙে গেছে, এই সরি ওর জগন্নাথটা না ভেঙে গেছে। দিদুন আমাকে সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে রথের মেলা থেকে গিয়ে একটা রথ জগন্নাথ কিনে আনলো, এনে বান্ধবী রেখে দিলাম। আমার বান্ধবীটারও সেই খুশিটা, সেই যে মুখটা, সবই ছোটোবেলায় না, শৈশবের সাথে সাথে অনেক মানুষকেও হারিয়ে ফেলেছি, অনেক কিছু হারিয়ে গেছে, অনেক সুন্দর মুহূর্তও হারিয়ে গেছে, আবার কিছু কিছু সুন্দর মুহূর্ত এসছে জীবনে। সব মিলিয়ে আর কি যেসব সুন্দর মুহূর্তগুলো এসছে সেগুলো যেন স্থায়িত্ব যেন তার আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত হয়, এটাই আর কি প্রার্থনা প্রত্যেকের, আমার বলে না। তো চলো রথটা সাজিয়ে নিই, আবার আসছি। আমার মাথায় এখন তেল দিয়ে দিচ্ছে। আমি তো ছোট, মানে আমি তো বড়, ছোট বলতে আমি তো বড় দিদি, আমার তো ছোট বোন আছে। আমার মনে হচ্ছে আমার বাড়িতে আমি একটা দিদি পেয়েছি, ঠিক আছে। তো দিদিভাই এই যে মাথায়, দিদিভাই তো আমার বাড়ি চলে গেছিলো অনেকক্ষণ আগেই। তো দিদিভাই আবার আজকে রাত্রের জন্য খাবারও এনে দিয়ে গেছিলো আমাদেরকে, তো সেই হিসেবেই আমরা খেয়ে নিয়েছি। তো চলো মাথায় একটু তেলটা দিয়ে নিই, নেওয়ার পর শোবো। এই দেখো কীরকম হাম্পা দিল বনুকে, ঠিক আছে। ও বোনকে খুব ভালোবাসে, ঠিক আছে, হ্যাঁ না বনিকা?
ऐसे थपकी दो, थपकी दो ऐसे बाबू को, ऐसे जैसे सुला रहे वैसे थपकी दो।
ওই দেখো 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 দেখো, দেখতে পাচ্ছ?
हाँ
আরেকটা হাম্পা দিয়ে দাও বনুকে, হাম্পা দাও বনুকে অনেক।
हाँ, हम दो, हम। हाँ, रुके रहो, रुके रहो, ऐसे ऐसे गाल में ऐसे रुके रहो वहीं पे।
ওলে বাবা, দেখো কি ভাব দুজনের।
हम्म।
আচ্ছা, ভিডিও শেষ করতে এসেছি। আর কি জানো তো, সেটা হচ্ছে অতিথি নারায়ণ হয়, হ্যাঁ এটা আমি এতদিন শুনেছি, জানতাম। আজ আমার বাড়ির অতিথি আমার বাড়িতে যে এসছে সে সত্যি নারায়ণের মতন, মানে আমার কাছে, আমার পাশে নারায়ণ হয়ে স্বয়ং ভগবান হয়ে আজকে আমার পাশে দাঁড়িয়েছে, ঠিক আছে। মানে তোমাদেরকে এই কথাটা বলছি কারণ তোমাদের এটা মানে জানা, অনেকের বাড়িতেই তো বেবি আছে, তোমাদেরকে জেনে রাখার জন্যও বলছি। সেটা হচ্ছে আজকে কি হয়েছে, আমি যখন বুবলাই রথ সাজাচ্ছিলাম, বুবলাই আমাদের পাশে বসেছিল, আমি আর দিদি কথা বলছিলাম, আমাদের পাশেই বুবলাই বসেছিল, বসে ও কার্টুন দেখছিলো, ওর রথটা ধরতে যাচ্ছিলো বারবার, ওই জন্য ওকে একটু দিদি বললো যে ওকে একটু কার্টুন চালিয়ে দাও, তাহলে ও দেখলে আর রথ বা জগন্নাথ কোনোটাই ধরবে না। তো আসলে এখানে আজকে না কোনো দোকানেই আমি জগন্নাথ দেবের ভালো মূর্তি পাচ্ছিলাম না, তো যে কারণে তো যে জগন্নাথ দেবকে পেয়েছি তার একটু একটু কালার করতে হচ্ছিলো আমাকে। দাদাভাই কালার এনে দিয়ে গেছে, দাদাভাই তো রথ দিয়েছে, রথ সাজানোর জিনিসও কিনে দিয়ে গেছে, আর কালারও কালারও কিনে এনেছিলাম দাদাভাইকে দিয়ে, তো সেগুলো কালার করছিলাম। যাই হোক, সেই সময় বুবলাই কোনোভাবে কোত্থেকে জানি না, খুবই কেয়ারফুল থাকি বাচ্চাকে নিয়ে, তাও সত্ত্বেও সবাই তো সবার সন্তানকে নিয়ে কেয়ারফুল থাকে, এটা খুব স্বাভাবিক, তা সত্ত্বেও তো বাচ্চারা এক এক সময় এক এক কাণ্ড ঘটায়। তো বুবলাই কোত্থেকে একটা কয়েন পেয়ে গিলে ফেলে, ঠিক আছে, গিলে ফেলে বলতে গিলে পড়তো ফেলতে পারেনি, গলায় গিয়ে কয়েনটা আটকে গেছে, ঠিক আছে। আমি বলতে গিয়ে এখনও গলা কাঁপছে। তো আমার তো হয়ে গেছে, মানে আমি হাতটা ঢুকিয়ে দেখছি কয়েনটা পর্যন্ত আমার হাত যাচ্ছে না। পাশে দিদি ছিল তখন, দিদি ওপর নিচ কিচ্ছু না ভেবে দিদি যেটা করলো, মানে তোমরাও জেনে রাখো এইটা করলে হয়, মানে আমরা তো জানতামও না। তো দিদি তাড়াতাড়ি করে বুবলাইকে তুলে বুবলাইয়ের পা দুটো কিরমভাবে ওপরে ধরে পিঠের মধ্যে দুম দুম করে চার পাঁচটা চড় মেরেছে, মারতেই মুখ থেকে কয়েনটা বেরিয়ে এসছে।
মানে দিদিকে, দিদির মধ্যে বোধহয় মানে আমি স্বয়ং আমি আমি বলছি মানে আমি ভগবান এসে আজ মানে দিদির রূপে বোধহয় এরকম কাজটা আজকে করে দিয়ে গেছে। মানে দিদি না থাকলে আজকে কী হতো, কত বড় বিপদ ঘটে যেতে পারতো আমি জানি না। তো আজ রথযাত্রা পড়ে গেছে অলরেডি। রথযাত্রার দিন মানে শ্রী জগন্নাথ আমার সন্তানকে এইভাবে রক্ষা করেছে। দিদি দিদি মানে আমি তো বুবলাইকে জন্ম দিয়েছি, দিদি আজকে বুবলাইকে নতুন জীবন দিল, ঠিক আছে। তো আমি মানে সত্যি অতিথি নারায়ণ আমার অতি আমার অতিথি সত্যি সত্যি নারায়ণ রূপে আজকে আমাকে দেখা দিয়ে মানে দেখা দিয়েছে, আমার সন্তানকে রক্ষা করেছে। তো চলো, মানে এত এখন আমার এত ইয়ে হচ্ছে না, সবাই সবাই জানি আমি বলছি তো বারবার, মানে আমিও বুবলাইকে নিয়ে অনেক সচেতন থাকি, তো সবাই সবাই বাচ্চাকে নিয়ে আরও কেয়ারফুল থাকো, আমিও আরও কেয়ারফুল থাকবো, আরও কিছু অনেক কিছু, তো সেটাই আর কি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।